ফ্রেন্ডস, আজ দেখাবো যে ফটোতে বেশি ইনকাম হচ্ছে ফেসবুকে রিল ভিডিও থেকে। মানে আপনি যদি ভালো করে ফটো একটা দিনে ছাড়তে পারেন আর কি, খুব সুন্দর একটা দৃশ্য রেখে, একটা সিন সিনারি দৃশ্য বা নদী বা পাহাড়ের সামনে রেখে বা কোনো জায়গাতে আর কি, তো আপনি অনেক বেশি টাকা পাবেন ফেসবুক থেকে রিলেস মানে রিল থেকেও বেশি টাকা আসছে আর কি ফটোতে। দেখুন একটা এক্সাম্পল দিচ্ছি, দেখুন এটা হলো আমার একটা ভিডিও, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আর কি, একটা ভিডিও আর কি ইনকাম আপনাকে আমি বলে দিচ্ছি। ধরুন এটা হলো আমার একটা ভিডিও ইনকাম, দেখুন লেখা রয়েছে share the best part of your video as a reel. মানে এটা একটা বড় ভিডিও ছিল আর কি, বড় ভিডিও মোটামুটি আর কি আড়াই তিন মিনিটের একটা ভিডিও ছিল। তো সেই ভিডিওটাকে আমি আপলোড করেছিলাম এবং মোটামুটি আমি লাইক পেয়েছি প্রায় আপনার ওয়ান পয়েন্ট ফোর কে, মানে চোদ্দশো লাইক পড়েছে, কমেন্ট পড়েছে প্রায় বত্রিশটা আর কি কমেন্ট পড়েছে, সরি হ্যাঁ বত্রিশটা আর কি কমেন্ট আর কি পড়েছে। হ্যাঁ, এবং মোটামুটি ধরুন আর কি শেয়ার হয়েছে কটা, চোদ্দটা শেয়ার হয়েছে এবং আটজন সেটাকে সেভ করে রেখেছে। এটা আমার আর কি হয়েছে। এবং দেখুন ভিউজ হয়েছে প্রায় কত ভিউজ হয়েছে, নিরানব্বই হাজার প্রায় ভিউজ, মানে ninety nine K sorry ninety nine K আর কি আমার ভিউজ এখানে হয়েছে, ঠিক আছে। আর আর্নিং কত হয়েছে, আর্নিং হয়েছে মাত্র আমার, আর্নিং হয়েছে মাত্র আমার মাত্র আটান্ন সেন্ট, মানে এক ডলারও আমার ভালো করে এখানে হয়নি, মানে এক ডলারও হয়নি, মাত্র আটান্ন হয়েছে। ভাবুন নিরানব্বই হাজার চলেছে, তার মাত্র আমার আটান্ন আর কি হয়েছে। আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি আর কি, বাকি এভারেজ ভিউ দেখুন যা আছে এবং আপনার এঙ্গেজমেন্ট দেখুন যা রয়েছে আর কি, ওগুলো আলাদা ব্যাপার। এটা হলো একটা বিষয়। এবার আপনাকে দেখাচ্ছি আমি আমার একটা ছবি দেখাচ্ছি, সেই ছবিতে দেখুন কেমন ভিউ এসছে। দেখুন এটা আমার বাবা মা আর কি দীঘা গেছিল, সেই দীঘাতে ওরা একটা ফটো আর কি ওখানে তুলেছে, ওরা দীঘার মোহনায় একটা ফটো তারা তুলেছে। হুম, দেখুন লাইক পড়েছে কত, লাইক পড়েছে দুশো আটত্রিশ লাইক পড়েছে, ঠিক আছে, দুশো আটত্রিশটা। কত আসে আপনার যে ইয়ে হয়েছে আর কি, কমেন্ট হয়েছে পঞ্চাশটা, শেয়ার একটাও হয়নি, সেভ কেউ করেনি, ঠিক আছে। ভিউজ কত হয়েছে, ভিউজ হয়েছে ছিয়াত্তর হাজার। দেখুন যে রিলটা দেখা, সরি যে দেখালাম আর কি ভিডিওটা, সেটা সেটা আপনার নিরানব্বই হাজার আর কি হয়েছিল ভিউ, আর এটা কত হয়েছে ছিয়াত্তর হাজার ভিউ এটা হয়েছে, ঠিক আছে। হুম, এখানে আর্নিং দেখুন, আর্নিং হয়েছে প্রায় zero point nine four cent, মানে মানে ছিয়াত্তর হাজারে, মানে আর একটু যদি ছয় দিত তাহলে আমার এক ডলার চলে আসতো। মানে ফটো যদি আপনি ঠিক মতন ছাড়তে পারেন তাহলে কিন্তু ফটোতে ইনকাম আপনার বেশি হবে। এবং দেখুন এঙ্গেজমেন্ট দেখুন এত আর কি। তাই প্রত্যেকে বলবো যে ফেসবুক যখন আপনি খুলছেন তখন ভালো করে একটা ফটো আপনি আপলোড করুন, সুন্দর করে ফটো দেখবেন আর খুব সুন্দর ওখানে কিন্তু টাকা দেয় ফটোতে। আপনি ভিডিও না বানালে চলবে, ফটোতে এবং স্টোরিতে, স্টোরি এবং ফটো আপনি ইনকাম করুন, প্রচুর টাকা আপনি পাবেন। তো ভিডিও ভালো লাগলো যদি লাগে ভালো লাইক করবেন, প্লিজ লাইক করুন, লাইক না করলে আমাদের ভিডিও বানাতে ভালো লাগে না। লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। Thank you everyone.